ওরা প্রতি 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 জুম্মার দিন, হ্যাঁ, তারা ওই এখানে ওই নানা ওনার নাতি প্রতি জুম্মার দিন আইসা 10 কেজি জিলেপি নিয়ে আসে, ওই যে মিলাদ পরে মানুষকে মিষ্টি খাওয়া যায় প্রতি জুম্মার দিন, প্রতি জুম্মার দিন, প্রতি জুম্মার দিন 10 কেজি মিষ্টি এনে এখানে দোয়া করানোটা কম কথা না। ওই ফকিরার থেকে হয়েছে আজ কত বছর, বুঝতে পেরেছেন? 4-5 বছর হয়ে গেছে। এই 4-5 বছরের প্রতি জুম্মায় এই যে বাইতুল মুকাররম মসজিদ, ওই ওনার এখন যিনি আছেন নারিন্দার হেড, ওনার নানা সৈয়দনা শাহ আব্দুল সালাম রহমতুল্লাহ পাক, উনি আইয়ুব খান বলছিল কি চাও? তখন বলছে पाकिस्तान में, ईस्ट पाकिस्तान में कोई मस्जिद नहीं है, इसको मस्जिद बनाओ। মসজিদ বানাও। উনি ওনার কথা আইয়ুব খান করছে, ওনার কথায়। আজকে আবার যিনি প্রতিষ্ঠাতা উনি থাকতেন, হ্যাঁ, উনি সাথে সাথে বাবুর্চি হুজুর বলতে যে ওই লোককে ডাক দাও, খেয়েছে নিজে গাও। উনি ইশারা পাইছে। উনি যার সঙ্গে মিলামেশে নারিন্দার হুজুরের সঙ্গে খুব ওনার খাতির। নারিন্দার হুজুর নিজে, হ্যাঁ, প্রতিদিন না হলে 100-150 লোককে ওনাদের দরবারে খাওয়ান দেয়। হুজুর নিজে নিজে নিশা, ডাল লাগবে, ডাল লাগবে, একটু ভাজি ভাজি হলে ভালো হয় না, হ্যাঁ একটু ভাজি দাও, এটা তো উনি শিখছে। কথা বুঝছেন? আমরাও তাই। আমার হুজুর হুজুর সাহেবের বংশধর, আমি কিন্তু ওনার মুরিদ না। আমার মুরিদ হলো উনি হচ্ছেন খোদ হাশেমি, হুজুর ইসলামের খোদ বংশধর সৈয়দ মোহাম্মদ আল কাদরি, সৈয়দ মোহাম্মদ আল কাদরি। উনি বহুত কিছু করছে, বহুত কিছু। ওনারা জান, ওনারা সেই জন্য আমাকে ডাকে। ওই আমি আর কি আপনার দোয়ায় এই দরবারে, ওনাদের দরবারে বিভিন্ন দরবারে আমি মিলাদ শরীফ পড়াই। মুন্সিগঞ্জ, নবীগঞ্জ, নারায়ণগঞ্জ। আপনি আইসেন এক সময়, দয়া করে আইসেন। হ্যাঁ, আপনি কোনো চিন্তা করেন না, ভাড়াটা আমি দিব, আপনি আইসেন। আসলে আপনি সুধা পাইবেন, আত্মা পাবেন। কিন্তু একটা কথাকে কাজ ঠিক চাই, ফরজ আবাদতের পর কাজের জন্য পর ফরজ, বুঝলেন? এই কিছু নেই নেই এমনি সব যা জায়গা নিয়ে যা, নিয়ে যা, সব নিয়ে যা। হ্যাঁ, মাদ্রাসা আমাদের ওখানে ওনার মাজার। মুন্সিগঞ্জে আপনি মুক্তারপুর তো নাম শুনছেন, মুক্তারপুর থেকে যান 2 মাইল ভিতরে, সামান্য দূর, বেশি দূর না। আরে সর্বনাশ, ওই বলে শিষ্য, বুঝতে পারছেন? সর্বস্ব ত্যাগ করছে। ওই যে সাহা বলছে, সাহারা ব্যবসায়ী না, এই ধন সম্পদ সব কিছু মালিকের সাহারা, উনি সব ত্যাগ করছে। হ্যাঁ, ওনার কাছে করে বাবা করিম শাহ বলে আর কি, করিম আছে করিম মানে, কিন্তু ওনার হচ্ছে নাম হলো করিম শাহ।
মানে ওনারা জিনিসটা করতে পারবে না। এক লোক আইছে, বসছে, আমাকে চা বিস্কুট লিয়ে হও, আমি ইশারা দিচ্ছে, মানে বেশি করে আনতে হবে আর কি, এটা মানে বেশি, ওদের খাইতে টাইম লাগে, বেশি দিয়ে দিয়েছে। উনি কয় আমি একটু ইটের নৌকা আসছে কিনা দেখি। উনি ওনার কাজ হলো স্থাপত্য করা, বহু স্থাপত্য করছে আমার হুজুরি, শুধু স্থাপত্য, বুঝলেন? এই শেখ সাহেব মেঘ সাহেব মির্জা থ্রেডিং দিত ডাইরেক্ট, don't care. তখন হ্যাঁ বসে চলে গেছে। তারপরে ও আমার এক সপ্তাহ পর আমি চাকরি করি, আমি বিজেএমসির অফিসার ছিলাম, ম্যানেজার কোয়ালিটি কন্ট্রোল। তো এক সপ্তাহ পর আমি ওনার কাছে যাই, আবার বৃহস্পতিবার দিন চলে যাই, শুক্রবার থাকি, শনিবার চলে আসি। তো বলছে লোকটা তোমার কাছে নারায়ণগঞ্জে ঘাট মে কী বললো? দেখেন উনি ওই লোকটার সঙ্গে দেখা করে চা খাওয়া চলে গেছে, কথা বুঝছেন? আমার হুজুর চলে গেছে, অনেকক্ষণ পায় নাই। এক লোক বললো, আরে ভাই ওনার তো দেখলাম নারায়ণগঞ্জে দৌড়াচ্ছে। কারণ এখন হুজুর বললো যে আমি ইটের নৌকা দেখতে যাই, দেখছে দেখে চলে গেছে। এখন আমাকে আপনি যাবেন না, আমি যাবো। তখন আপনি চিনেন না, ওই পার লঞ্চ ঘাট, আমরা গুদা খেয়া পার হয়ে ওই লঞ্চ ঘাট গেছি, গেছি পরে, হ্যাঁ গেছি পরে ওখানে ওই লোকটা বলেছে আমি আসছি ভাই একটা বাড়ি নিয়ে মামলা, হিন্দুর বাড়ি। তো হুজুর আমি আইসি যে আমি তো মামলা রায় হবে তো ওই জন্য, কথা বুঝছেন? দেখ আমরা বলতেছে যে ওই লোকটা লঞ্চ ঘাট নিয়ে আপনাকে কি বললো 7 দিন পরে। আমি বলছি বাবা মনে হয় একটা মামলা ছিল তো খুব বসে, উনি মরিচ খাবে আমার গোয়া জ্বালাবে, পরের বাড়ি আমি কি করে দেবো তারে? ইয়াস আর নোট, ওনার কাছে ইয়াস আর নোট, আপনি গেছেন যে কোনো বলছে ইয়াস যাও না। আমার হজরত ওনারা পৃথিবীতে ওনাদের পরিচয় খুব, ওনারা খুব সেক্রেট, কিন্তু সমগ্র ঢাকা ওনার দখলে। শাহ আলী বাবা ওনার বংশধর, ওই যে আজিমপুর শরীরে আমার ওনার হজরত খাজা সৈয়দ হাফেজ মোহাম্মদ হানি পাঞ্জাবি হোসাইনি পাকবি কদম রসুল দরবারের মাজার, ওনার হচ্ছে খোদ হাসেমি। আমার হজরত হচ্ছে খোদ হাসেমি, ঢাকার না শুধু এভরি বাংলাদেশে যত কুতুব আছে সব ওনার রক্ত, ওনার বংশধর। এই যে ওনার কোনো নামও বলে, আমার হুজুর নামও কি সবাই, আমি তো নাম বললাম, উনি কোনো দেশের লোক কেউ নাম বলতে পারেন, নাম বলে পেশোয়ারি দাদা, আর আমার দাদা হুজুরের নাম বলে পাঞ্জাবি দাদা, দরবার নাম নাই। ও ওই যে পেশোয়ারি হুজুরের মাজার, ওইটা পাঞ্জাবি হুজুরের মাজার, নাম জানার লোকে। ওনারা এক কপর্দ সম্পদ করে নাই, এন্তেকাল করছে একজনের বাড়ি লুঙ্গিয়ার জামা গায়ে। আর কিন্তু যেখানে দেখবেন ওনার সব, ওনার হাতে সব বিল্ডিং, দালান, মাজার, পুকুর, ঘাট, স্কুল, কলেজ ওনার হাতে। এখন সদ্য উনি তো ই করছে, মানে চেঞ্জ করছে আর কি। না, সব অন্ধকার। আজকে 20 বছর অন্ধকার ভাই, লোক নাই।
লোক না, মানুষ। ওখানে তো আমি কাজ করছি, ওনারা তো আমার ছাড়া কিছু বোঝে না। ওনাদের মিলাদ মাহফিল যা কিছু অনুষ্ঠান, যেহেতু আমি হচ্ছি খোদ সৈয়দনার প্রভাবে প্রভান্বিত, তখন ওনারা যখন মিলাদ পড়ি, মিলাদের স্টাইল সব কিছু কারোর সঙ্গে মিলে না, কথা বুঝতে পেরেছেন? তখন ওনারা তো জ্ঞানী মানুষ, তখন ওনারা বুঝতে পারে, ওনারা বুঝতে পারে যে এ তো অন্য। আমি যেসব কথা বলি, যা কিছু বলি, বুঝলেন, আমরা পাক পাঞ্জাতন দুরূদ পড়ি, শেরে আলী শেরে খোদা শেরে মর্তজা, ইয়া হাসেনা ইয়া হুসেনা ফাতেমা তা জোহরা পড়ি, ইয়া রাব্বি সাওয়ালতু কাবুল হাদি সাইদুনা ফকরুনা হযরত গাউসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি শাইনিল্লাহ, ইয়া রাব্বি সাওয়ালতু কাবুল হাদি সাইদুনা ফকরুনা হযরত খাজা মঈনুদ্দিন চিশতি। তারপর শাহজালাল বাবুই কুতুবে আলম কুতুবুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ গাউসুল আজা হযরত শাহে জালাল শাহজালি কুতুবে আলম কুতুবুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ। এর দ্বারা কোথাও শোনে না। ইয়া হান্নানু ইয়া মান্নানু ইয়া সুবহান মদদ কুন ইয়া নূরে আলম রহমান ইয়া রহিমু ইয়া করিমু সৈয়দে আন্তা মাওলা ইয়া হাবিবি মুর্শিদে হযরত খাজা হাফেজ কারি আব্দুল সালাম পাকে মদাদে হযরত খাজা খানজাহান আলী মৌলা তু হি মদাদে। তো এটা শুনলে তোমরা ঠিক থাকতে না, এটা তো কোনো মনুষ্য করবে না, কিন্তু ওনার কাছে সব, ওনাদের আদব করে সব। ওনারা না আসলে তো সে মিলাদ মাহফিল কিছু আসবে না, আর ওনাদের সম্মান না করলে সেখানে ফয়েজ আসবে না। না, এটা বাবার দয়া, বাবার ওনার দয়া।